আচ্ছা চলে আসো, চলে আসো। আচ্ছা দিদিভাই ফোন করেছিলে না দিদিভাই? হ্যাঁ, এই দিদিভাই ফোন করেছিলেন। আচ্ছা কি হয়েছে একটু জানাবে দাদা। আচ্ছা এই যে পাটা দেখতে পাচ্ছ, আচ্ছা দাদা, দাদা কি হয়েছে বলুন তো, কি হয়েছে?
আমি নারকেল গাছ থেকে পড়ে এরকম হয়ে গেছি।
হ্যাঁ, আচ্ছা
আজকে 6 মাস আগে একটা পা অপারেশন হয়েছে, তারপর একটা মেরুদণ্ড অপারেশন করার জন্য সবার কাছে কিছু ইয়ে করছি, যদি মেরুদণ্ড যেহেতু অপারেশন হবে।
আচ্ছা, এটা কবে পড়েছেন গাছ থেকে?
2017, আমার 17 বছর বয়স তো।
তো তারপরে অপারেশন হয়েছিল?
তারপর মেরুদণ্ড অপারেশন হয়েছে,
অপারেশন হয়েছিল, সেখানে কত টাকা খরচা হয়ে গেছে? অনেক।
সেখানে অনেক টাকা খরচা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো
তারপরে জমি,
জমি জায়গা সব বিক্রি হয়ে গেছে, জমি জায়গা সব বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, এ ঠাকুমা আছেন, ঠাকুমা দিদা তো জমি জায়গা সব বিক্রি হয়ে গেছে, মানে ওনার খরচে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো তারপরে আবার তারপরে কি হয়েছে?
তারপরে পাটা অপারেশন হলো এই হ্যাঁ, 6 মাস হলো পাটা অপারেশন হয়েছে,
হ্যাঁ, এই পাটা তো,
কত লাড়ে গাছে
এটা কবে অপারেশন হয়েছে?
এই 6 মাস হলো।
উঠছে পড়ছে ছোঁয়া।
নারকেল গাছ থেকে পড়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই অপারেশনটা কবে হয়েছে?
এটা 6 মাস আগে হয়েছে, এখনও শুকোয়নি।
6 মাস আগে হয়েছে, এখনও শুকোয়নি, তাই তো? আচ্ছা আচ্ছা, তারপরে এখন
তারপরে ডাক্তার বলেছে যে মেরুদণ্ড অপারেশন করতে হবে, মেরুদণ্ডের মধ্যে দুটো নার্ভ জয়েন্ট হয়ে আছে।
হ্যাঁ নার্ভ জয়েন হয়ে আছে, তাই তো?
হ্যাঁ, ডাক্তার পুরো সুস্থ করে দিবে, কিন্তু 6 লাখ টাকা মতন খরচা হবে, ওই জন্য বাড়ির।
ডাক্তার এখন কি বলেছেন যে পুরো? হ্যাঁ, আচ্ছা, 6 লাখের কাছাকাছি এত টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার সকলে বন্ধুরা দেখছে, মানে আমাদের সবাই দেখছে, ঠিক আছে? তো দিদিভাই অনেক কষ্ট করে এই যে ঘরটা দেখে বুঝতেই পারছো, ঠিক আছে? এই যে পরিবেশটা, এখন যত টাকা ছিল জমি জায়গা বিক্রি করে ওনারা দাদাকে সুস্থ করেছেন যতটা পেরেছেন। আর এখন আর কত টাকা লাগবে এখন ডাক্তার বলেছে?
6 লাখ টাকা মতন লাগবে।
6 লাখ টাকার মতন লাগবে। এদের এই 6 লাখ টাকা কি 6 পয়সা ইনকাম করা, দিদিভাই খুব কষ্ট করে ইনকাম করেন, ঠিক আছে? আর সংসারটা কোনো রকম চলে, ঠিক আছে? তারপরে এই অপারেশনের জন্য 6 লাখ টাকা কোত্থেকে পাবেন? নাকি দিদা জমি জায়গা কি সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, নাই কিছু।
সব নেই, তাহলে কোত্থেকে আসবে, তাই না? হ্যাঁ, তো এটা যাই হোক দিদিভাইয়ের কাছ থেকে শুনে নেবো কী হয়েছে, তারপরে কাগজগুলো দেখবো, ঠিক আছে? তো দিদিভাই কী করেন এখন বলুন একটু, সবাই জানতে চাইছে।
আমি শঙ্করপুরে কাজে যাই, চিংড়ি মাছ ফ্যাক্টরিতে কাজে যাই।
হ্যাঁ দিদিভাই, হ্যাঁ কষ্ট লাগছে, কাঁদছেন। হ্যাঁ কাঁদবেন না, কাঁদবেন না, ঠিক আছে?
তো ছেলেকে মানুষ করতে হবে।
সবাই দেখছে, অবশ্যই সবাই সহযোগিতা করবে, চিন্তা করবেন না।
একটা ছেলে হয়েছে, ছেলে 8 বছরের।
একটা ছেলে আছে তোদের?
হ্যাঁ, ছেলে এখন বাড়িতে নেই এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ
তো ছেলে বাড়িতে নেই। আমি মোটামুটি ওই শঙ্করপুরে চিংড়ি মাছের ফ্যাক্টরিতে কাজ করি।
হ্যাঁ,
কাজ করে কোনো রকম সংসার চালাই। তারপর ওই যে পায়ের অপারেশন হয়েছে, ওর জন্য অনেক টাকা পয়সা দেন ধারও করেছি, তার জন্য আমাকে খেটে শোধ করতে হয়। কোনো রকমে আমার সংসারটা চলে।
কাঁদবেন না দিদি, কাঁদুন না, কাঁদবেন না, কাঁদবেন না, একদম কাঁদবেন না, ঠিক আছে?
হুম।
সব ঠিক হয়ে যাবে, সবাই দেখছে, সবাই সহযোগিতা করবে। আমার যতটুকু আশা, আমার যতজন দেখছে আমার এই ভিডিওতে, প্রত্যেকে আমি একদম বিশ্বাস আছে 100% আপনাদের পাশে থাকবে। আমি যেমন এসেছি প্রত্যেকে পাশে থাকবেন, ঠিক আছে? কাঁদবেন না। খুব কষ্ট করে ইনি সকাল 6টা থেকে বেরিয়ে যান, ঠিক আছে? সকাল 6টা থেকে বেরিয়ে যান এই সংসার চালানোর জন্য, তারপরে রাত 8টা 9টার সময়।
রাত 9টায় আসি।
এবং দাদা এইভাবে দেখতে পাচ্ছেন প্রতিবন্ধী রয়েছেন, তো সম্পূর্ণ কাজ করার জন্য কিছু করতে পারেন না, ঠিক আছে। তো দিদি ভাই এইভাবে কষ্ট করে রান্নাবান্না করে দেখে বুঝতে পারছো। এখন বৃষ্টির সময় দেখো কি অবস্থা। তো এখানে তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো কি অবস্থা। এটা একটু খুলবেন তো, একটু খুলুন। এই যে অবস্থা, এই যে দাদা এখানে বসে স্নান করেন। হ্যাঁ, জায়গাটা দেখো, দেখো পুরোটাই জল পড়ছে, জায়গা একদমই কি বলবো আর, তোমরা দেখে বুঝতে পারছো। আর ঠাকুমা রয়েছে, বয়স্ক ঠাকুমা রয়েছে, দিদা রয়েছে, ঠিক আছে। ওনার মুখে শুনলেন যে জমি জায়গা পুরো টোটালি দাদার এই পায়ের জন্য, ঠিক আছে, শির দাঁড়া, ঠিক আছে। তো ডাক্তার মোটামুটি গ্যারেন্টি দিয়েছে সম্পূর্ণ জমি জায়গা বিক্রি হয়েছে, কিছু নেই। আপনাদের সহযোগিতা থাকলে, আচ্ছা দেখান, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এই জায়গাটা তো, এই জায়গাটা ডাক্তার বলেছে মোটামুটি, ও খুবই খারাপ অবস্থা।
হুম, ওইটা এই যে জায়গাটা ফুলে আছে, ওইটাতে নার্ভ চাপা পড়ে আছে, ওইখানে টিউমারের মতো অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
টিউমার অ্যাকচুয়ালি নয়, একটা বলের মতো ওখানে আটকে রয়েছে, রক্ত জমাট হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা অপারেশন করে দিলে ঠিক হয়ে যাবে, ডাক্তার এটা আমাদেরকে আশ্বাস দিয়েছে।
আচ্ছা আচ্ছা। এটা বলেছে যে মোটামুটি এত টাকা লাগলে কত টাকা ডাক্তার বলেছে?
প্রায় 6 লাখ টাকা কমের ওপর।
প্রায় 6 লাখ, বুঝতে পারছেন তো?
হ্যাঁ,
6 লাখ কোত্থেকে আসবে? দিদি কাঁদবেন না, একদম কান্নাকাটি করুন না। খুব কষ্ট করে উনি কাজ করছেন এবং সংসার চালানোর জন্য তেমন কেউ নেই, ঠিক আছে, এমন পরিস্থিতি। তো দাদা দেখাচ্ছেন এই ফটোগুলো। আচ্ছা, এই অপারেশনের ইয়ে হয়েছে তো ফটোগ্রাফিগুলো, এই যে দেখতে পাচ্ছেন।
এইটাতে হ্যাঁ, এটা পায়ে অপারেশন।
এই যে দেখি। আচ্ছা, তারপরে এসব এক্স রে করা হয়েছে।
হুম, ওই মেরুদণ্ড
আচ্ছা, সার্টিফিকেট আছে না, দেখান তো ওটা, ডাক্তার সার্টিফিকেটটা। হ্যাঁ, ডাক্তার সার্টিফিকেট একটু দেখাবেন সবাইকে, সবাই দেখতে চাইছে একটু। হ্যাঁ, আচ্ছা, এই যে ডাক্তারের সার্টিফিকেটটা দিয়েছে।
এটা ডিসচার্জ সার্টিফিকেট, এটা
হ্যাঁ,
সেই বিশ্বাস
ডিসচার্জ সার্টিফিকেট
আচ্ছা আচ্ছা, ডিসকাস, হ্যাঁ ডিসকাস সামরি, এটা এই যে রয়েছে, লেখা রয়েছে পুরো টোটালটাই, ঠিক আছে।
সেইটাতেই সব।
হচ্ছে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট।
এই যে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটটা রয়েছে। তো এটা কবে থেকে ভুক্তভোগী উনি আছেন?
এখন প্রায় 19, প্রায় 20 বছর, 20
19 বছর।
20 বছর ধরে, 20 বছর ধরে উনি বিছানা শয্যা হয়ে আছেন, বুঝতে পারছেন তো?
বছর ধরে বিছানায় পড়ে আছে।
দিদি ভাই এত বছর ধরে টেনে কাজ করে যাচ্ছেন, চোখের জল কখনো কি বলবো বৃথা যাবে না, আমি বলছি 100 থেকে। এবং কর্মজীবন দিক থেকে সম্পূর্ণই দুর্বল। এই হচ্ছে পরিস্থিতি। আর তোমরা দেখে বুঝতে পারছো, তোমাদের যতটা পারো সবাই মিলে একটু সহযোগিতা করো, পাশে থাকো। আমি না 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 না, ঠিক আছে ঠিক আছে, আমি 100% চেষ্টা করছি, যতটা পারবেন। হ্যাঁ, আমি চেষ্টা করছি, যতটা পারছি আমি চেষ্টা করছি, সবাইকে একটু সহযোগিতা করার বলেছি, ঠিক আছে। আমি 100% আবার আসবো, আবার আসবো, আবার আসবো, আবার খবর নেব দাদার ভাই, আর কতটা কি হচ্ছে আমি দেখছি। সবাই যে দেখছে ওরাই সহযোগিতা করবে, আমি কিছু না।
এ ভাই মনে দিচ্ছে টাকা পয়সা, সব দিচ্ছে সব।
হ্যাঁ হ্যাঁ, ভাইরা দিয়েছে, সব সহযোগিতা করেছে, জমি জায়গা বিক্রি করে, যাই বুঝতে পেরেছি, ঠিক আছে। তো এই হচ্ছে পরিস্থিতি।
যাই হোক, তো ঠিক আছে প্রত্যেকে। আর দিদিভাই আর কিছু বলবেন একটু জানি? দিদিভাই খুব কান্নাকাটি করছেন, খুবই পরিস্থিতি এতটাই খারাপ যে কোত্থেকে কি করবেন খুঁজে পাচ্ছেন না। যাই হোক, প্রত্যেকের একটু সহযোগিতা হেল্পের প্রয়োজন। আপনারা একটু একটু করে যদি সহযোগিতা করেন ওনার খুব বড় উপকার হবে, সত্যি বলতে খুব বড় উপকার হবে। হ্যাঁ, কাঁদবেন না, একদম কাঁদবেন।
আমার আর কিছু বলার নেই।
হ্যাঁ, এবার লাস্ট।
আমি চাই আমার স্বামী যাতে সুস্থ হয়ে ওঠে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যতটুকু পরিমাণ দরকার আমার প্রয়োজন, ওইটা আমি পেয়ে গেলে আমি যাতে সুস্থ করে আনতে পারি।
আপনার
তারপরে আমি চেষ্টা করব সবার মাঝে যাতে আমি সুস্থ করতে পারি। ওই সুস্থ হওয়ার পরে আমি এই দাদা ভাইয়ের কাছে খবর দেবো, ওই খবরটা সুস্থ হয়ে গেলে আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব।
ব্যাস ব্যাস, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, যেন আপনাদের এই ভালোবাসাটা যেন থাকুক, আর এইভাবে আপনারা সহযোগিতা একটু চেষ্টা করবেন। আমি সমস্ত কিছু ওখানে ওনাদের অ্যাকাউন্ট স্ক্যানার দিয়ে দিব, আপনারা যথারীতি আপনাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করবেন। আমি দিয়ে দেওয়া হয়েছে, মাল উপরটা বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাই তো?
চাকিটা আছে, মালাই চাকিটা আছে তার উপর থেকে।
তো ওর ফটোটা আমি দিয়ে দেবো, দেখতে পাবেন, ঠিক আছে? ওটাই হচ্ছে কথা। তো ঠিক আছে, ফটো আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, একটু ফটোটা দেখাবেন তাহলে, নেটে খুব প্রবলেম হচ্ছে। ঠিক আছে, ওটা থাক, কোনো অসুবিধা নেই। তো ঠিক আছে, আর কিছু বলবেন? এইটুকু অনুরোধ থাকলো সবার কাছে। আচ্ছা ঠাকুমার কিছু বলবেন?
আমার বলার আছে।
বলুন বলুন, সবাই দেখছে, বলুন।
আমি মাগি যাচ্ছি কি ছয়কে খুঁজছি, বুঝছো, ভিক্ষা করে।
হ্যাঁ, ভিক্ষা করে ওনারা ছেলেকে ভালো করার জন্য এতটা পরিশ্রম কষ্ট করছেন, যাতে সবার একটু সহযোগিতা হলেই ওনার কিন্তু ছেলে সুস্থ হয়ে উঠবে। আমরা পারি না একটু একটু করে সহযোগিতা করতে, আমরা তো কত জায়গায় কত কিছু করে দিচ্ছি, আমাদের এই একটু সহযোগিতা। না না, ঠিক আছে দিদা, ঠিক আছে, ঠিক আছে, আমি আছি, দেখছি যতটা পারছি আমি চেষ্টা করবো, পাশে আছি, সবসময় পাশে আছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পরিস্থিতি, ফোনে ওনার ফটো রাখা আছে, ফটো দেখান, এই যে এটা কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছিল, আর বেশি কিছু দেখানোর চেষ্টা করছি না আমি, হ্যাঁ ঠিক আছে, বেশি কিছু দেখানোর চেষ্টা করছি না, এই যে কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছিল, ঠিক আছে, ওনার ফটো রাখা আছে মোবাইলে।
হ্যাঁ শ্যামা।
তো এই হচ্ছে পরিস্থিতি। যাই হোক, যতটা পারুন আপনারা সহযোগিতা করে একটু পাশে থাকুন। আমি আপনাদের কথা দিচ্ছি, যেন আমারও মানে কষ্ট লাগছে এতটা না দেখে, সত্যি ভালো লাগছে না। তো ঠিক আছে, প্রত্যেকে পাশে থাকবে। আমি আবার পরে আসবো, ঠিক আছে, পরে আসবো। যতটা যারা সহযোগিতা করবে আমি একদম 100% পাশে থেকে তোমাদের সহযোগিতা করে যাব, ঠিক আছে, ধন্যবাদ।